পশ্চিমারা কি পরিমাণ প্রতিশোধ পরায়ণ হয়, আজকের দিনে ফ্রান্স যে ভূমিকা রেখেছে সেটা তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। ভবিষ্যৎবাণী অনুসারে দুই হাজার চব্বিশের জুন মাসেই আপনার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে, আর তারই যেন প্রথম কাজটা করে ফেলল ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে মারা খাওয়ার জ্বালা, সেই জ্বালাকে কোনোভাবেই যেন ভুলতে পারছে না ফ্রান্স এবং জার্মানি। আর সেই কারণেই রাশিয়ার বিরুদ্ধে নানান ধরনের ভূমিকা রাখার সর্বোচ্চ চেষ্টা করেছে। আর আজকে মাত্র পুতিন দুইটা বিষয় সামনে আনছিল যে পঁচাত্তর কিলোটনের পারমাণবিক মেশিন আমি রেডি রাখছি, তোমরা যারা মেশিনারিজ দিয়া ইউক্রেনকে উস্কানি দিবা যে যাও রাশিয়ায় হামলা চালাও, তাদেরকে প্রথম আমরা ধরব। এই ঘোষণার কয়েক ঘন্টা পরে আমার কাছে মনে হলো যে ফ্রান্সের এই সিদ্ধান্ত বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই ডেকে নিয়ে যাচ্ছে। তবে অনেকটা পায়ে পাড়া দিয়া যে যুদ্ধ শুরু করতে যাচ্ছে ফ্রান্স, এটার ধাক্কা কি সামলাইতে পারবে? ওই আইফেল টাওয়ারের নিচে অজ্ঞাত ব্যক্তিদের দ্বারা যদি পুতিন পাঁচটা কফিন পৌঁছাইতে পারে, সেই আইফেল টাওয়ারেই কখন পুতিন কাকু এরকম হাত বোলাই দিয়ে সেটারও তো গ্যারান্টি নাই। যাই হোক, পুতিনের সাথে পাঙ্গা শুরু হয়ে গেল ফ্রান্সের। টানা দুই বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনে পুতিন কাকুর বিরুদ্ধে আপনার নিজেদের অবস্থানকে শক্ত করার পর এবার বিপুল পরিমাণে অস্ত্র সহায়তা দিতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। তবে কেবল অস্ত্রই নয়, পশ্চিমাদের কাছে যুদ্ধ বিমানও চেয়েছিল আপনার ইউক্রেন। দীর্ঘ সময় ধরে আপনার এই যুদ্ধ বিমান না দিলে এ অবস্থায় ইউক্রেনকে মিরেজ টু থাউজেন্ড নামক যুদ্ধ বিমান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফ্রান্স। ইমানুয়েল ম্যাক্রো নিজেই এই তথ্য জানিয়েছেন, আর গণমাধ্যম আন্তর্জাতিক রয়টার্সে এই তথ্য এসেছে। বলা হচ্ছে ফ্রান্স ইউক্রেনকে মিরেজ টু থাউজেন্ড যুদ্ধ বিমান দেওয়ার পরিকল্পনা করেছে। আর ফরাসি টিভি স্টেশনকে এই তথ্য জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো। তিনি বলছেন, ডি ডে বার্ষিকী উদযাপনের অংশ হিসাবে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকির ফ্রান্স সফর উপলক্ষে তার সরকার ইউক্রেনকে এই যুদ্ধ বিমানের সরবরাহের কথা ঘোষণা করতে যাচ্ছে। ফ্রান্স ঠিক কতগুলো মিরেজ যুদ্ধ বিমান ইউক্রেনকে দেবে বা ফ্রান্স এসব যুদ্ধ বিমান ঠিক কখন বা কোন আর্থিক শর্তে কিয়েভকে প্রদান করবে সেটি তিনি উল্লেখ করেননি। ম্যাক্রো বলছেন যে এই গ্রীষ্ম থেকে ইউক্রেনীয় পাইলটদের ফ্রান্সে প্রশিক্ষণের প্রস্তাব দিয়েছে। প্রায় সাড়ে চার হাজার ইউক্রেনীয় সৈন্যকে প্রশিক্ষণের আয়োজন করেছে ফ্রান্স। সৈন্যদের কোষায় প্রশিক্ষণ দেওয়া হবে এই বিষয়টা ক্লিয়ার না করলেও তার বক্তব্য যে এই মুহূর্তে ইউক্রেনের ভূখণ্ডে কোনো ফরাসি সামরিক প্রশিক্ষক নেই, বাট এগুলো হচ্ছে মিথ্যা কথা। আচ্ছা, আমরা যদি দেখি, মিরেজ টু থাউজেন্ড যুদ্ধ বিমান হচ্ছে ফ্রান্সের তৈরি মাল্টিরোল সিঙ্গেল ইঞ্জিন চতুর্থ প্রজন্মের ফাইটার জেট। উনিশশো সত্তর দশকের শেষের দিকে লাইট ওয়েট ফাইটার হিসেবে মিরেজকে তৈরি করা হয়েছিল। পরবর্তীতে বেশ কয়েকটি স্ট্রাইক ভেরিয়েন্টও তৈরি করা হয়েছে। এছাড়া মিরেজ এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড এই দুই ধরনের হামলার ক্ষেত্রে যথেষ্ট সফল ভূমিকা রাখতে পারে, এমনকি এই যুদ্ধ বিমানটি রাতের আধারেও হামলা চালাতে পারে। জেলি বলছিলেন যে প্রেসিডেন্ট ম্যাক্রোর সাথে কথোপকথনে ইউক্রেনীয় পাইলটদের প্রশিক্ষণের বিষয়ে সমঝোতা করেছেন। এটা ছিল গত বছরের সেপ্টেম্বর, এই বছরের সেপ্টেম্বর চলে আসছে, তার মানে প্রশিক্ষণ শেষ, এখন হচ্ছে যুদ্ধ বিমান দেওয়ার পালা। আর ফ্রান্স বলছে ইউক্রেন চাইলে এই মেশিনারিজ তার ইচ্ছে মতো ব্যবহার করতে, হোক সেটা রাশিয়ার ভূখণ্ডে বা হোক সেটা ইউক্রেনের ভেতরে থাকা রাশিয়ার সামরিক বাহিনীদের প্রতি। তো সবকিছু মিলিয়ে বোঝাই যাচ্ছে যে পুতিনের পায়ে পা দিয়া ঝগড়া করার জন্য প্রস্তুত আছে ন্যাটো। আর এটা যদি হয়, পুতিন পাল্টা যদি কোনো রিয়াকশন নেয়, সেখান থেকে শুরু হবে আনুষ্ঠানিক তৃতীয় বিশ্বযুদ্ধ। কাকুর আসলে দোষ নাই, বারবারই বলছে যে দেখো আমি চাই না, কিন্তু তোমরা আমারে নামাচ্ছ, কাকু খেলবে, আসো।